নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সর্ষে পাবদা বা সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল তৈরির রেসিপি শেয়ার করছি। একদম অনুষ্ঠান বাড়িতে যেমন সর্ষে পাবদা তৈরি করা হয় সেইভাবেই আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। আর এটা খেতেও হবে একদমই অনুষ্ঠান বাড়ির মতো। তৈরি করা খুবই সহজ, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে ছ পিস পাবদা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ। এবার লবণ আর হলুদটাকে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। হুম লবণ আর হলুদটা লাগানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো সর্ষের তেল। এবার তেলটাকেও ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। সর্ষের তেলটাকে ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। আমি মাছটাকে এখন সরিয়ে রাখছি। এরপর আমি এখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ কালো সর্ষে। এরপর দিচ্ছি দু চামচ সাদা সর্ষে। আপনাদের কাছে যদি সাদা সর্ষে না থাকে এর পরিবর্তে কালো সর্ষেই এখানে আপনারা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। আর এরপর দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার কারণে সর্ষেটা বাটার পর তেঁতো হবে না। আর এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জল দিয়ে এই সব কিছুর একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন এই রকম মিহি করে পেস্টটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি পাবদা মাছগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমি এখানে একটু বেশি করে দিয়েছি, কারণ মাছ ভাজার পর যে তেলটা থাকবে সেটা দিয়েই আমি ঝালটা তৈরি করব।
তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই পাবদা মাছগুলো একটা একটা করে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সব মাছ একসাথে দিইনি, আমি দুইবারে মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এইভাবে উল্টে পাল্টে মাছটা দুটো সাইড আমি লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের খেতে হয়। আর এটা তৈরি করা এতই সহজ যে খুবই কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে আর এইরকম একটু লাল করেই মাছটাকে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিলাম। ঠিক একই রকমভাবে এই বাদবাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার এখানে সব পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার পর যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো কালো জিরে। এরপর দিচ্ছি এক চামচ আদা বাটা আর দুটো বড় সাইজের টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটাই এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। এবার আদা টমেটোটাকে ভালো করে আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। আর একটু সময় নিয়েই টমেটোটাকে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এই টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা এখানে একটু বুঝেই ব্যবহার করতে হবে, কারণ আমি সর্ষে আর পোস্তর পেস্ট তৈরি করার সময় লবণ দিয়েছিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এবার মশলাটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। মশলাটা ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ জল।
আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হয় না, তবে রঙটা খুবই সুন্দর হবে। অনুষ্ঠান বাড়ির সর্ষে পাবদার রঙটা যেমন হয় ঠিক সেই রকম। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এক মিনিটের মতো এই মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এখানে কিন্তু আপনারা খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। তো দেখুন বন্ধুরা, মশলাটা আমার এক মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার যে সর্ষে পোস্তর পেস্টটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব পেস্ট দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, দুই মিনিটের মতো ভেজে নিলেই হবে। এর মধ্যে সর্ষে দেওয়া আছে, সর্ষে বেশি ভাজা হলে তখন এটা তেঁতো হয়ে যাবে, তাই দু মিনিট ভাজলেই হবে। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে আর এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার যে মিক্সি জারের মধ্যে আমি পেস্টটা তৈরি করেছিলাম সেটা ধুয়ে জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটাকেও ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব প্রায় তিন মিনিটের মতো। তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে নিয়েছি। গ্রেভিটা এখন আমার তৈরি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। এবার ভেজে রাখা পাবদা মাছগুলো একটা একটা করে গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো সব মাছগুলো এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি আর চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার এই পাবদা মাছটাকে গ্রেভির সাথে আমি ফুটিয়ে নেব। মাছটা এখানে খুব বেশি ফোটানোর দরকার নেই, দুই মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। দেখুন বন্ধুরা, দুই মিনিট মাছটাকে এই ঝালের সাথে বা গ্রেভির সাথে ফুটিয়ে নিয়েছি। সরষে পাবদা এখন আমার তৈরি হয়েই গেছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এটা দেওয়ার কারণেই সর্ষে পাবদার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর অনুষ্ঠান বাড়িতেও এই কাঁচা সর্ষে তেলটা উপর থেকে ছড়িয়ে দেওয়া হয়।
এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এইভাবেই আমি এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেব। তারপর সর্ষে পাবদাটা আমি পরিবেশন করব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো একদম অনুষ্ঠান বাড়ির মতো সর্ষে পাবদা বা সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল কিভাবে তৈরি করবেন। এভাবে বানাবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।